আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন ওস্তাজুল আসাতিজা মুফতি আহলে সুন্নাত আল্লামা মুফতি মুজাফফর আহমদ চৌধুরী রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফ জিয়ারতের জন্যে, আর সেই সাথে হুজুরের প্রতিষ্ঠিত বাংলাদেশের অন্যতম সুনামধন্য দ্বীনি শিক্ষানিকেতন চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসা দেখানোর জন্যে। আজকের এই সম্পূর্ণ ব্লগটিতে আমরা চেষ্টা করব হুজুরের পরিচয় আপনাদের সামনে তুলে ধরতে।
ধন্যবাদ আপনাকে। এই চট্টগ্রামের পরিবেশে এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চট্টগ্রামের আলেম সমাজ, বর্তমান সময়ের যারা আলেম, তারা অনেকেই এই প্রশ্নটা উত্তর খুঁজে বেড়াচ্ছেন, তাদের হয়তো এটা উপকারে আসতে পারে। হুজুর হযরত মাওলানা মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহি, আমাদের বাবা যান, তিনি একটা মুসলিম পরিবারে, সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর ওনার সেই জন্মস্থানটা হচ্ছে ঐতিহ্যবাহী মিরসরাই জেলার শাহেরখালী গ্রামে, মিরসরাই উপজেলার শাহেরখালী গ্রামে। উনি, আমি যদ্দূর শুনেছি ওনার মুখে, হুজুর হজরত শাহ সুফি সদরুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহের উনি দোয়ার ফসল উনি বলতেন। তার মানে হচ্ছে বিষয়টা এরকম, আমার দাদা হজরত শাহ সুফি অলি আহমদ রহমতুল্লাহ আলাইহে, মাওলানা মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহের বাবা যান, তার 6 জনের অধিক, অর্থাৎ 7 জন, আব্বা সহ 7 জন সন্তান ওনার হয়েছিল। তবে আব্বা ব্যতীত বাকি 6 জন কেউ বাঁচতেন না, সর্বশেষে বাঁচতেন না। এটা এরকম যে ওনারা কয়েক বছর হওয়ার পর ওনারা একে একে মারা যেতেন, পানিতে পড়ে হোক বা বিভিন্ন জায়গায় কোনো অসুখ বিসুখ ইত্যাদির কারণে মারা যেতেন। এবং তিনি ছিলেন হযরত শাহ সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মুরিদ। তো সেই হিসেবে একদিন উনি শাহ সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন যে, উনি আমাদের বাড়িতে আসতেন, আমাদের সেই শাহেরখালীর বাড়িতে উনি আসতেন। উনি জিজ্ঞেস করলেন যে হুজুর, আমার সন্তান এরা তো বাঁচে না, এখন এরা যখন বাঁচে না আমি কি করতে পারি? তখন হযরত শাহ সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি ধ্যানমগ্ন হলেন। কিছুক্ষণ ধ্যান করার পর তিনি আমার দাদা হযরত শাহ সুফি অলি আহমদ রহমতুল্লাহ আলাইহিকে বললেন যে, অলি আহমদ, তোমার স্ত্রীর গর্ভে এখন যে সন্তানটা আছে আল্লাহর রহমতে সে বাঁচবে এবং আল্লাহ চাইলে তিনি একজন বড় আলেম হবেন। একথা তিনি সুসংবাদ দেওয়ার পরে আব্বাজান হযরত মাওলানা মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে ওনার সেই দোয়ার পরিপ্রেক্ষিতে উনি বেঁচেও ছিলেন দীর্ঘ প্রায় ৭৫ বছরের মতো। এরপর হুজুর ওনার বাবা হযরত মাওলানা শাহ সুফি ওলি আহমদ রহমতুল্লাহ আলাইহি, যিনি আমার দাদা, ওনার তত্ত্বাবধানে বেড়ে ওঠেন। উনি হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহিরও অনেক ভক্তি করতেন। সেই সূত্রে আমার বাবাকে হযরত শাহ সুফি ওলি আহমদ রহমতুল্লাহ আলাইহি, অর্থাৎ আমার দাদা, তিনি হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহের হাতে উনি তুলে দিয়ে আসেন ধর্মীয় শিক্ষায়, অর্থাৎ মাদ্রাসা শিক্ষায় লেখাপড়া করে বেড়ে ওঠার জন্য। এরপর থেকে হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি যথারীতি আব্বাকে লালন পালন সহ ইত্যাদি লেখাপড়া শিক্ষা দেওয়া সবকিছু উনি নিজের হাতে করেন। এবং হযরত শাহ সুফি অলি আহমদ রহমতুল্লাহ আলাইহির আমার দাদার এক অক্লান্ত প্রচেষ্টা এবং পরিশ্রমে এবং হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির নিবিড় তত্ত্বাবধানে আমার বাবার হযরত শাহ সুফি মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহির লেখাপড়ার হাতে খড়ি হয়। একটানা ফাজিল পর্যন্ত, তখনকার সময়ে তদানীন্তন সময়ের ফাজিল পর্যন্ত হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির হাতে শিক্ষা লাভ করেন। হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি তিনি মুজাদ্দিদ জামান হযরত শাহ সুফি অলি আবু বকর সিদ্দিকী ফুরফুরি রহমতুল্লাহ আলাইহির খলিফাও মুরিদ ছিলেন। সেই সূত্রে বাবাজান হযরত মাওলানা মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহিও ফুরফুরা সিলসিলার খলিফা ও মুরিদও উভয়ই, কারণ হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি বাবাকে খেলাফতও দিয়েছিলেন। অতএব তিনি তরিকতের দিক থেকে ফুরফুরা সিলসিলারই একজন মুরিদ ছিলেন এবং খাদেম ছিলেন ও একনিষ্ঠ আপনার খলিফা বা সেবক ছিলেন। এভাবে হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির নিকট থেকে ফাজিল পর্যন্ত লেখাপড়া শেষ করার পর কামিল পাশ করার জন্যে তিনি দারুল উলুম চলে আসেন এবং দারুল উলুম এসে 1951 সনের দিকে তিনি সেখানে কামিল সনদ লাভ করেন এবং তানার ওস্তাদ ছিলেন হযরত মাওলানা মুফতি আমিনুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি এতদ অঞ্চলে সবচেয়ে বড় বিজ্ঞ প্রাজ্ঞ আলেম ছিলেন, অনেক হাজারো আলেমের ওস্তাদ ছিলেন তিনি, হযরত মাওলানা আমিন রহমতুল্লাহ আলাইহি, আমিনুর রহমান রহমতুল্লাহ আলাইহি, অথবা আমিনুল হক বলা হয়, মনে আমার ভুল হচ্ছে, আমিনুল হক রহমতুল্লাহ আলাইহি। আবার তার ওস্তাদদের মধ্যে হযরত মাওলানা মুফতি আমিমুল এহসান রহমতুল্লাহ আলাইহিকেও পাওয়া যায়। উনি বেশ কিছুদিন ঢাকায় ছিলেন এবং এসে ঢাকা থাকা অবস্থায় হযরত মাওলানা মুফতি আমিমুল এহসান রহমতুল্লাহ আলাইহির থেকেও শিক্ষা লাভ করেছিলেন ফেকা বিষয়ে।
পরবর্তীতে মিরসরাই আলিয়া মাদ্রাসায় তিনি হেড মাওলানা পোস্টে তার কর্মজীবন শুরু করেন। সেখানে কিছুদিন উনি এই পোস্টে অধ্যাপনা করেন। 1953 সালে তিনি রংপুরে বেগুনবাড়িতে সালন্দর আলিয়া মাদ্রাসা নামে একটা মাদ্রাসা তৎকালীন সময় ছিল, সেই মাদ্রাসায়ও কিছুদিন বলতে প্রায় 3 থেকে 4 বছরের মতো সময় তিনি সেখানে অধ্যাপনার কাজ করেন। তো সেখান থেকে উনি এসে 1955-56 সালের দিকে উনি চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসায় তিনি মুহাদ্দিস পদে শিক্ষকতা করেন। দীর্ঘদিন সেখানে থাকার পর 1965 সালের দিকে অথবা 64 সালের দিকে তিনি বাংলাদেশের আরেকটি ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান এবং হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যাকে সবচেয়ে উপরে গণ্য করা হয় সেই ঐতিহ্যবাহী শতবর্ষী ঐতিহ্যবাহী সারসিনা দারুসুন্নাত কামিল মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা বলা হতো তখন, সেই মাদ্রাসায় তিনি মুহাদ্দিস পোস্টে তিনি শিক্ষা দান করেন প্রায় 6 থেকে 7 বছর। পরে যখন দেশ ভাগাভাগি হয়ে যায়, যুদ্ধ লেগে যায়, যুদ্ধের সময় তিনি সারসিনা থেকে চট্টগ্রামে ফিরে আসেন। ফিরে এসেই তিনি আবার জামিয়াতে তিনি আবার আগের পদে যুক্ত হন, অর্থাৎ জামিয়াতে আবার তার শিক্ষা জীবন শুরু, কর্মজীবন শুরু করেন। তো জামিয়াতে আবার এটা দ্বিতীয়বার, ওইবারে প্রায় 1971 থেকে শুরু করে 1977 পর্যন্ত জামিয়াতে ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল পদে তিনি কাজ করেন। এখন যখন সারসিনা দরবার শরীফে তিনি গিয়েছিলেন মুহাদ্দিস পদে, তখন সারসিনা দরবারের পরিবেশ, তাদের আপনার সুন্নতের উপরে পাবন্দি এবং পীর সাহেব হুজুরের আপনার জৌলুসপূর্ণ মজবুত একটা অবস্থান আমাদের হুজুরকে প্রভাবিত করে। তো তিনি তার সেই সুন্দর নিয়ম এবং সুন্নতের উপরে পাবন্দি, ছেলেদের লেবাস, পোশাক, মাদ্রাসার লেখাপড়া ইত্যাদি দেখে ইনি প্রভাবিত হয়ে একটা মাদ্রাসা উনি চট্টগ্রামে কিভাবে ওই পর্যায়ে ওই পরিবেশের কায়েম করা যায় সেটা উনি চিন্তা করতে থাকেন। এবং দ্বিতীয়বার যে তিনি 1971 সালে যুদ্ধ শেষ হওয়ার পরে জামিয়াতে যোগদান করলেন, তখন থেকে নিয়ে এ 77 সন পর্যন্ত ওটা খুব গভীরভাবে তার ভাবনার মধ্যে এই বিষয়টা ছিল। পরবর্তীতে তিনি মনের দিক থেকে মজবুত এবং নিশ্চিত হয়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন এটা খেয়াল করে শর্ষিনার পীর সাহেব হুজুর সাথে যোগাযোগ আরম্ভ করেন। শর্ষিনার পীর সাহেব হুজুর তাকে বলেন যে যদি আপনি একক প্রচেষ্টায় নিজে থেকে যদি কায়েম করেন তাহলে আমিও আপনার সাথে থাকব। এই মর্মে এই প্রতিশ্রুতিতে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে শর্ষিনা পীর সাহেব হুজুরের সহযোগিতা এবং তার আপনার পৃষ্ঠপোষকতায় মৌলানা মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহি 1978 সনে এই চট্টগ্রাম নেসারিয়া কামিল এম.এ. মাদ্রাসা নিজের একক প্রচেষ্টায় প্রতিষ্ঠা করেন। এরপর এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা হওয়ার পরে হযরত শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি তিনি এই মাদ্রাসায় সবসময় আসা যাওয়া করতেন এবং এর মাদ্রাসার পাশে হুজুরের একটা খানকাও রয়েছে, তখনকার সময় একসাথে প্রতিষ্ঠিত। হুজুর খানকায় আসতেন এবং এই সুবাদে মাদ্রাসায় আসতেন, এখানে মাহফিল হুজুর হতো, হুজুর তালিম শিক্ষা দীক্ষা ইত্যাদি দিয়ে গেছেন। এবং মাওলানা মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহি হুজুরের সংস্পর্শে থেকে এই মাদ্রাসাটাকে সারসিনা তরিকায়, সারসিনা সিলসিলার উপরে প্রতিষ্ঠিত রেখে মাদ্রাসা চালিয়ে আসছিলেন। 1986 সালে এই মাদ্রাসা ফাজেল কামেল মঞ্জুরি হয়। উনি এরপর থেকে এখানে কামেলের সিয়াসিত্তার দারস হুজুর শেষ জীবন পর্যন্ত দিয়ে গেছেন। 1997 সালের ডিসেম্বরের 2 তারিখ হযরত মাওলানা মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহি 73 মতান্তরে 75, মানে আমরা বয়স হিসাব করতে গেলে দেখি কোনো সময় হুজুর মুখ থেকে শুনেছি যে 1923 সালে ওনার জন্ম হয়েছিল, আবার কোথাও এরকমও পাওয়া যায় যে 1925 সালে হুজুরের জন্ম হয়েছিল। তো এরকম দুইটা ভিন্ন বর্ণনা থাকার কারণে আমরা হিসাবটা সেইভাবে করি। হুজুর 73 বছর অথবা 75 বছর বয়সে 1997 সালের ডিসেম্বর মাসের 2 তারিখে হুজুর এই মাদ্রাসাতেই রাতের 2টায় 1টা 2 মিনিটে ইন্তেকাল করেছেন। এবং এই মাদ্রাসা আমাদেরকে সারা জীবনের অক্লান্ত পরিশ্রম করে উনি আমাদেরকে উপহার দিয়ে গেছেন। উনি তরিকতের দিক থেকে হযরত শাহ সুফি, উনার পীর হচ্ছেন হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি, আর হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির পীর হচ্ছেন হযরত শাহ সুফি মুজাদ্দিদ জামান আমির শরীয়ত আবু বকর সিদ্দিকী ফুরফুরি রহমতুল্লাহ আলাইহি। আবু বকর ফুরফুরি রহমতুল্লাহ আলাইহির পীর হচ্ছেন হযরত শাহ সুফি ফাতেহ আলী ওয়াইসি রসুলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, এবং তার পীর হচ্ছেন হযরত শাহ সুফি সৈয়দ আহমদ শহীদ বেরলভী নয় গাজী নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি। আর এই গাজী নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহির পীর হচ্ছেন হযরত শাহ সুফি সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। তার পীর ও মুর্শিদ হচ্ছেন হযরত শাহ সুফি অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এইভাবে উপরের দিকে গিয়েছে আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তো তরিকতের দিক থেকে তিনি একজন ফুরফুরা সিলসিলার খলিফা এবং খাদেম ছিলেন। এবং এই মাদ্রাসা প্রতিষ্ঠা করার পিছনে ওনার এই লক্ষ্যই ছিল যে ইলমে দ্বীন ও ইলমে শরীয়তের পাশাপাশি তরিকত চর্চাটা হযরত শাহ সুফি আবু বকর সিদ্দিকী ফুরফুরি রহমতুল্লাহ আলাইহির তরিকা অনুযায়ী হবে, অর্থাৎ ফুরফুরা শর্ষিনার তরিকা অনুযায়ী হবে, সেই সিলসিলার উপর কায়েম থাকবে। ছাত্রদের লেবাস, পোশাক, চলাফেরা, উঠা বসা সবকিছু ওই সিলসিলার পীর সাহেব হুজুরের নির্দেশ মতো এবং সেই মাফিক হবে, এই লক্ষ্যে উনি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা যদ্দূর আমি শুনেছি, আমি নিজে শুনেছি, যদ্দূর নয় সঠিক শুনেছি এবং যেটা শুনেছি সেটাই ব্যক্ত করতেছি।
উনি বলেছেন। এবং শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সাল্লাহ রহমতুল্লাহ এই মাঠে সর্বপ্রথম মাহফিল করছেন, তখন এই কথা বলেছেন যে মাদ্রাসা চট্টগ্রামে অনেক আছে, মাদ্রাসা প্রতিষ্ঠা করার কোনো প্রয়োজন ছিল না। দিনী শিক্ষার জন্য দিনী চর্চা নিকেতন চট্টগ্রামে এত বেশি যে সারা বাংলাদেশের সবগুলোকে একসাথ করলে প্রতিষ্ঠান চট্টগ্রামে যে পরিমাণ প্রতিষ্ঠান হবে আছে, সেই প্রতিষ্ঠান সারা বাংলাদেশের প্রতিষ্ঠিত মাদ্রাসাগুলো থেকে প্রতিষ্ঠানগুলো থেকে বেশি আছে। তো সেক্ষেত্রে দিনী চর্চার জন্য এইখানে মাদ্রাসা প্রতিষ্ঠা করার প্রয়োজন বোধ করছি না, করি না, ওনারা বলতেন, দোনোজনই বলতেন, বলেছেন, আমি শুনেছি। তো কিন্তু এরপরও এই মাদ্রাসাটা এই জন্য প্রতিষ্ঠা করতেছি যেহেতু দিন শিক্ষার সাথে সাথে আমল এবং আখলাক এটাও ছাত্রদের সমন্বিত রূপ থাকতে হবে। অর্থাৎ যেটা শিখতেছে সেটা যেই চর্চাটা শিখতেছে শরীয়ত হিসাবে সেটাকে তরিকতের মাধ্যমে ছাত্ররা আদায় করতে হবে, পরিপূর্ণ করতে হবে। শরীয়ত ও তরিকতের অনুশীলনের মাধ্যমে একটা ছাত্র আলেমে দিন, আলেমে হাক্কানি, আলেমে রব্বানি গড়ে উঠবে। এই লক্ষ্যকে সামনে রেখে শরীয়ত এবং তরিকত দোনোটাকে একসাথে সমন্বিত কাজ করার উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন। এই জন্য যেহেতু মাদ্রাসা চট্টগ্রামে যেগুলো প্রতিষ্ঠিত রয়েছে সেগুলোর হয়তো দিন চর্চা হচ্ছে, কিন্তু সেই চর্চাটা ছাত্রদের ভিতরে শারীরিকভাবে বাস্তবায়ন নাও হতে পারে। সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন বলে ওনারা উভয়ে কথা আমাদেরকে বলে গেছেন। না হলে চট্টগ্রামে মাদ্রাসা প্রতিষ্ঠা করার প্রয়োজন ছিল না যে সেটা তখন তারাও বোধ করেছিলেন। কিন্তু শরীয়ত তরিকতকে সমন্বিতভাবে একটা ছেলে মানুষের মতো মানুষ হয়ে গড়ে ওঠা এবং এক আলেমে, খাঁটি আলেমে দিন হয়ে গড়ে ওঠার উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠার পিছনে লক্ষ্য উদ্দেশ্য ছিল। তো আল্লাহর রহমতে সেই মাদ্রাসা এখনো সেভাবে চলছে। আল্লাহর কাছে দোয়া রাখি যেন আল্লাহ মাদ্রাসা সেই প্রতিষ্ঠাতাদের মকসদের উপরে কায়েম রাখবেন। হুজুর রাত 1টা 2 মিনিটের সময় ইন্তেকাল করেছেন এবং উনি সবসময় চাইতেন যে ওনার রুহটা মাদ্রাসার ভিতর থেকেই যেন আল্লাহর দরবারে যায়। সেজন্য উনি বুঝতে পেরে উনি ওই রাত্রিতে উনি মাদ্রাসায় চলে এসেছিলেন। পরবর্তীতে 1টা 2, 1টা 5 এই সময়ের মধ্যে ইন্তেকাল করেছেন। পরের দিন আসরের নামাজের পরে, মঙ্গলবার ছিল, আসরের নামাজের পরে ওনার জানাজা হয়েছে। ঐতিহ্যবাহী চট্টগ্রামের সবচেয়ে প্রসিদ্ধ জায়গা অলংকার চত্বরে। তখন অলংকার চত্বরের রাস্তাঘাটগুলো এরকম এখনকার সময় এত প্রশস্ত ছিল না, চিকন রাস্তা ছিল। তো এই আগের দিন রাত্রে 1টার সময় ইন্তেকাল হওয়া আর পরের দিন আসরের সময়, এটা পুরা তো 16-17 ঘন্টা পুরে নেয় ঠিক মতো। এর মধ্যেই কিন্তু তখনকার সময় 1997 সালের ডিসেম্বরের 2 তারিখ, তেমন এটা মোবাইলের যুগ ছিল না, তো তখন মোবাইল তেমন একটা আসেনি। তো এই অল্প সময়ের মধ্যে সারা চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশের এলাকায় খবর হয়ে যাওয়া যে হুজুর দুনিয়া থেকে চলে গেছেন, এবং এই অল্প সময়ের ভিতরে প্রায় 2.5 থেকে 3 লক্ষ মানুষ ওনার জানাজায় জমাত হওয়া, এটা আমাদের কাছে তখনকার সময় একটা আশ্চর্যজনক বিষয় ছিল। আবার তখন ওই এক ধরনের কারফিউ চলতেছিল চট্টগ্রামে, অবরোধের মতো, মানে প্রধান সড়ক অবরোধ ছিল। আর ওই ঢাকায় শান্তি চুক্তি হচ্ছিল, উপজাতিদের সাথে বাংলাদেশের শান্তি চুক্তি হচ্ছিল। সেই শান্তি চুক্তির দিনই হুজুর ইন্তেকাল করছিলেন এবং সেই দিন চট্টগ্রামে অবরোধ ছিল। এই অবরোধ অবস্থায় প্রায় 3 লক্ষের বা 3 লক্ষাধিক লোক এই জানাজায় অংশগ্রহণ করেছে এবং এই জানাজা পড়িয়েছেন হুজুরেরই উস্তাজ এবং হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা, বড় সন্তান, তখন উনি বেঁচে ছিলেন, হযরত মাওলানা শাহ সুফি নুরুস সালাম রহমতুল্লাহ আলাইহি। তিনি হুজুরের পরে, আমাদের হুজুরের পরে প্রায় আরো 6 থেকে 7, 8, 10 বছরের মতো বেঁচে ছিলেন। অর্থাৎ উনি 1997 সালে হুজুর ইন্তেকাল করেন। আর হযরত শাহ সুফি যিনি জানাজা পড়িয়েছেন হুজুরের, তিনি 2010 সালে ইন্তেকাল করেছেন। তো অনেক একটা বিশাল লম্বা হায়াত তিনি পেয়েছিলেন। তো হযরত শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান হযরত মাওলানা শাহ সুফি নুরুস সালাম রহমতুল্লাহ আলাইহি হুজুরের জানাজা পড়িয়েছিলেন এবং সেই জানাজায় ইমাম আহলে সুন্নাত হযরত মাওলানা কাজী নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি তিনিও উপস্থিত হয়েছিলেন এবং দেশবরেণ্য অন্যান্য আলেম ওলামা উপস্থিত হয়েছিলেন। হুজুরের ভক্ত, হুজুরের মুরিদ ছিল না তেমন, একজন দুইজন মুরিদ ছিল। উনি খেলাফত থাকলেও উনি বায়াত কম করাতেন, তো এমনি ভক্ত বলা যায়, হাজার হাজার লাখ লাখ ভক্তবৃন্দ সেদিন উপস্থিত ছিলেন। মানুষ আমরা তখন দেখছি একটা ক্যামেরা ছিল তখনকার সময়, ক্যামেরা ওই পুশিং ক্যামেরা যেগুলো, সেই ক্যামেরায় যে লেন্স, সেই লেন্সের মধ্যে একদিক থেকে শুট নিলে অন্যদিকে ধরা যাচ্ছিল না, এরকম একটা পরিবেশ হয়ে গেছিল। এত মানুষ রাস্তা বন্ধ করে, মেইন সড়ক সে একেবারে এক এখানের মোড় থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল, আর ওদিক দিয়ে হালি শহরের মুখে বন্ধ করে দেওয়া হয়েছিল। এর মধ্যেই জানাজাটা হয়েছে, প্রায় 3 লক্ষাধিক লোক সেই জানাজায় জমাত হয়েছিল। হুজুরকে মাগরিবের পূর্বে পূর্বে ঠিক এই জায়গায় দাফন করা হয়েছিল সেই দিন।
দর্শক, দাঁড়িয়ে আছি উপমহাদেশের প্রখ্যাত আলিমে দ্বীন ওলিয়ে কামিল, ঐতিহ্যবাহী চট্টগ্রাম নেসারিয়া কামিল এম.এ মাদ্রাসার সুযোগ্য প্রতিষ্ঠাতা এবং সুযোগ্য অধ্যক্ষ, অসংখ্য আলিম গড়ার যিনি সুনিপুণ কারিগর, হুজুর মুফতি আহলে সুন্নাত আল্লামা মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহি এর মাজারের পাশে। আসলে এই উপমহাদেশে এবং এই দ্বিতীয় অঞ্চলে ইসলামের প্রচার এবং প্রসার এবং মাযহাব মিল্লাতের খেদমতে বিজ্ঞ আলিম উলামাদের অবদান অনস্বীকার্য। আজ আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি চট্টগ্রাম নেসারিয়া কামিল এম.এ. মাদ্রাসার এবং এই মাদ্রাসার সৃষ্টির পিছনে যে মানুষটি অক্লান্ত পরিশ্রম করেছেন, চোখের পানি ছেড়ে রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছেন এবং যার দোয়ার বদৌলতে আজকের এই মাদ্রাসা সুনামধন্য এবং সুপ্রতিষ্ঠিত হয়েছে। আমাদের মতো অসংখ্য আলিম উলামা এখান থেকে শিক্ষা দীক্ষা গ্রহণ করে সমাজের বিভিন্ন স্থানে দেশব্যাপী খেদমত করছেন। আপনারা দেখছেন আমরা সেই হুজুর মুফতি আল্লামা মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে দাঁড়িয়ে আছি।